কেরানীগঞ্জে শিক্ষার মান উন্নয়নে শুরু হলো নতুন অধ্যায়ের সূচনা। বুড়িগঙ্গা পেরিয়ে আধুনিক শিক্ষার হাতছানি নিয়ে যাত্রা শুরু করল আমেরিকান স্কুল অব ইংলিশ। মঙ্গলবার বিকেলে স্থানীয় একটি হোটেলে আয়োজিত জমকালো অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই নতুন শিক্ষা প্রতিষ্ঠানটির।
আগে ইংলিশে তেমন ভালো ছিলাম না, এখানে আসার পর অনেক ভালো ইংলিশ শিখতেছি।
স্কুল কর্তৃপক্ষ জানায়, শিশু কিশোর থেকে শুরু করে তরুণদের জন্য ইংরেজি শেখাকে ভয় নয়, আনন্দের জায়গায় নিয়ে আসাই তাদের লক্ষ্য।
আমাদের ইংলিশ শেখাটা তথাকথিত যে নিয়মে আমরা ইংলিশ শিখি, যে বইয়ের মুখস্থ করা বা রুলস মুখস্থ করা, আমরা এভাবে করাই না। আমাদের সেটা হয় কারেক্ট প্রোনাউন্সিয়েশন অফ অ্যালফাবেট দিয়ে, যেন তারা প্রতিটা অ্যালফাবেট সুন্দর করে উচ্চারণ করতে পারে। আমরা ফনেটিক সাউন্ডগুলো শিখাই, যেন ওরা যখন প্রতিটা ওয়ার্ড উচ্চারণ করবে, প্রোনাউন্স করবে, কনফিডেন্টের সাথে যেন ওরা কথা বলতে পারে, ওদের প্রোনাউন্সিয়েশনগুলো যেন পারফেক্ট হয়, এটার জন্য।
প্রতিষ্ঠাতা রফিকুল ইসলাম বলেন, আমরা চাই শিক্ষার্থীরা বইয়ের বাইরে বাস্তব জীবনে ইংরেজি ব্যবহার করতে শিখুক। আমাদের কারিকুলাম তাদের আত্মবিশ্বাসী করে তুলবে।
আমেরিকান স্কুল অফ ইংলিশে এক একটা শাখায় এক একটা ক্লাসে সর্বোচ্চ 15 জন শিক্ষার্থী থাকবে এবং যাতে করে প্রত্যেকটা শিক্ষার্থী ক্লাসের পড়া ক্লাসে সম্পন্ন করে সে বাসায় শুধুমাত্র রিভিশন করবে, বাসায় কোনো টিচারের দরকার হবে না। এবং এটা যে আমি শুধু বলার জন্য বলছি সেরকমের না, আপনারা বিগত 3 বছর ধরে দেখছেন সলভিং ইংলিশে যাদের বাচ্চারা পড়ে তাদের কি বাসায় পড়া দেওয়া হয়? ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করিয়ে দেওয়া হয়।
শিক্ষার্থীরা জানায়, এখানে শুধু ব্যাকরণ নয়, সরাসরি প্র্যাকটিসে জোর দেয়া হয়। এখানে শিখে আমরা আত্মবিশ্বাস পাচ্ছি, এখন আর ইংরেজিতে কথা বলতে ভয় লাগে না।
আমি ক্লাস 10-এ পড়ি, ইংলিশ পারতাম, বাট থাকে না একটু কনফিডেন্ট যে বলবো, সেটা হয় না। সবার সামনে হয়তো একটু আনইজি লাগে বা কনফিডেন্ট থাকি না, বাট সেটা এখন হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
খুব ভালো লাগছে, অনেক ভালোভাবে এখানে ইংলিশ শেখাচ্ছে, খুব ভালোভাবে বুঝতে পারতেছি, ইংলিশ শিখতেছি, খুবই ভালো, খুবই ভালো।
অভিভাবকেরা বললেন, আজকের দিনে ইংরেজি শুধু একটি ভাষা নয়, সফলতার প্রধান হাতিয়ার। এ ধরনের উদ্যোগ কেরানীগঞ্জের সন্তানদের ভবিষ্যৎকে আন্তর্জাতিক মানের পথে এগিয়ে নিয়ে যাবে।
এখানে স্যারের কাছে আপনারা এসে অনেক উপকার পাইছি, যেমন এখানে বাচ্চারা ইংলিশে টকিংটা শিখতেছে, বাচ্চাদের আত্মনির্ভরশীলতা বাড়তেছে আপনার এই স্পোকিংয়ের উপরে, তারপর হচ্ছে আপনার ইন্টারভিউর উপরে। বাচ্চারা নিজে নিজে এখন কোনো কিছু শেখাতে হয় না, ওরা অনেক কিছু ডেভেলপ আর কি অনেক আগে বেড়ে যাচ্ছে এটা। আর সবচেয়ে ভালো হচ্ছে এখন গ্রামাটিক্যালের যুগ, এই প্রতিষ্ঠানে সবচেয়ে বেশি আমরা ইমপ্রুভ পাইছি যে আপনার বাচ্চা অনেক গ্রামারটা ভালো শিখতেছে। এখনকার ইংলিশটা যেমন গ্রামারের উপরে চলে, তো ওই গ্রামারটাই স্যার মেন ফলোটা রুলসটা ফলো করছে।
শুধু ভাষা নয়, আত্মবিশ্বাস আর ব্যক্তিত্ব বিকাশেও গুরুত্ব দিচ্ছে প্রতিষ্ঠানটি।
প্রত্যেক মাসে মাসে আমাদের স্পিকিং টেস্ট নেয়, স্পিকিং টেস্টেও আমাদের অনেক ইমপ্রুভ হয়।
কেরানীগঞ্জের নতুন প্রজন্মকে জাতীয় এবং বিশ্ব দরবারে এগিয়ে নিতে আমেরিকান স্কুল অব ইংলিশ প্রতিষ্ঠানটি সময়ের দাবি মেটানো এক যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করছেন স্থানীয় সচেতন মহল।